আরজিকর কাণ্ডে উত্তাল বাংলা। চিকিৎসক তরুণের নির্মম মৃত্যুর ঘটনায় সরকারের অবস্থানে ক্ষুব্ধ সাধারণ মানুষ। দেশে বিদেশে প্রতিবাদের ঢেউ। ঘটনার পর থেকে প্রতিবাদে সামিল হয়ে পুজোর সরকারি অনুদান ফিরিয়েছিলেন একাধিক পুজো কমিটি। এবার আরজিকর কাণ্ডের প্রতিবাদে অনুদান ফেরালো পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুরের এক ব্লকের রামকৃষ্ণ সেবা সংঘ। আরজিকরের ঘটনায় জড়িত দোষীদের শাস্তির দাবিতে সরকারি অনুদান না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ক্লাব কমিটি। রামকৃষ্ণ সেবা সংঘ পুজো কমিটির সম্পাদক নির্মল কুমার দাস জানান, বিগত কয়েক বছর সরকারি অনুদান নিলেও এবার নক্কারজনক ঘটনার প্রতিবাদে সরকারের পুজোর অনুদান নেবেন না।
গত নয়ই আগস্ট Kolkata র আরজিকর মেডিকেল হাসপাতালে, মেডিকেল কলেজ এবং হাসপাতালে যে নক্কারজনক বর্বরোচিত ঘটনা ঘটেছে, তারই প্রতিবাদে আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে আমাদের দুর্গাপূজার তেরোতম বর্ষে আমরা কমিটি বসেই সিদ্ধান্ত নিয়েছি যে আমরা সরকারি অনুদান নেব না, আমরা প্রত্যাখ্যান করেছি। আমরা অভয়ার সুবিচার চাই, সঙ্গে সঙ্গে দোষীদের কঠোরতম শাস্তির যাতে প্রদান করা যায় তার দাবি জানাই।
প্রতি বছরই তৃণমূল সরকার Kolkata ও জেলার পুজোকে অনুদান দেন। এবার মুখ্যমন্ত্রী পঁচাশি হাজার টাকা অনুদান দেওয়ার কথা ঘোষণা করেছিলেন। তবে আরজিকর কাণ্ডের ঘটনার পর মানুষের ক্ষোভ বাড়ছে, ফলে সরকারি পুজোর অনুদান ফেরাচ্ছেন পুজো ক্লাবগুলি। অনুদান প্রত্যাখ্যানের তালিকা দীর্ঘ হচ্ছে। সকলের দাবি দোষীদের শাস্তি। News time.